এবার দেবো koraishuti. নমস্কার, মিষ্টির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব শীতের নতুন আলু koraishuti দিয়ে বাঁধাকপির ঘন্ট। খুব সাধারণ একটি রেসিপি, কিন্তু আমি একটু অন্যভাবে রান্না করব। এটি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভীষণ ভালো লাগে। তাই এভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার করুন, তাহলে চ্যানেলটি এগিয়ে নিয়ে যাওয়ার উৎসাহ পাবো। উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে badhakopi, বাঁধাকপিটা একদম কুচিয়ে নিয়েছি ভালো করে। আছে নতুন আলু টুকরো করে নেওয়া, koraishuti, এখানে আছে কাঁচা লঙ্কা আর সাদা জিরে, আছে চিনি, এখানে আছে একটু সাদা জিরে গুঁড়ো করা ভেজে আর গরম মশলা, আছে হলুদ গুঁড়ো, নুন, আর এখানে আছে টমেটো, দুটো টমেটো আছে মাঝারি সাইজের টুকরো করে নেওয়া। কড়াই গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব। দেবো একটু নুন, দেবো অল্প করে হলুদ গুঁড়ো। এবার আলুগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে দেবো। এবার দেব সাদা জিরে ফোড়ন। এবার badhakopi দিয়ে দেবো। দেব নুন, দেব হলুদ গুঁড়ো, আর দেবো কাঁচা লঙ্কা, কেটে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে অল্প অল্প করে চিড়ে নিয়েছি। নুন, ঝাল, মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো কপিটা সেদ্ধ হওয়ার জন্য। কপি থেকে জল বেরোবে, জল আমি দিচ্ছি না। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দেবো। badhakopi কিছুটা সেদ্ধ হয়েছে, এবার দেবো koraishuti. কড়াইশুঁটিটা আমি আগে দিইনি, নতুন koraishuti তো গলে যাবে না হলে। দেবো টমেটো কুচি, এবার দেবো অল্প করে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
এবার আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো সব কিছু সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দেবো। বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, সবই সেদ্ধ হয়ে গেছে। এবার দেবো ভেজে নেওয়া আলু। এবার আর কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, একদম অল্প সময়ের জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দেবো। বাঁধাকপিতে একটুও জল নেই, জল সব শুকিয়ে গেছে। জল থাকলে কিন্তু কপি খেতে স্বাদ হয় না। এবার দেব সাদা জিরের গুঁড়ো। জিরেটা আমি একটু রোস্ট করে গুঁড়িয়ে রেখেছিলাম। দেব গরম মশলার গুঁড়ো।
বাঁধাকপিটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে দেবো। এভাবে একবার শীতের badhakopi koraishuti নতুন aloo দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। লাইক চ্যানেলটিতে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আরেকটি রান্না নিয়ে।